অঙ্কে বলা হচ্ছে A is to B equals to two is to three, B is to C equals to two is to four, C is to D equals to two is to five হলে এ is to D এর মান কত? খুব ইজি অঙ্ক, এই ধরনের যখনই থাকবে এভাবে করে নেব। A is to B is to C is to D, এই কয়েকটা আমাদের আছে, প্রত্যেকটার মান দেখো। প্রথমে কি বলা হচ্ছে two is to three A is to B এর মান, তাহলে এর জায়গায় টু, বি এর জায়গায় থ্রি। তারপরে বি is to C এর মান বলা হচ্ছে টু is to four, তাহলে বি এর জায়গায় টু, সি এর জায়গায় four. C is to D এর মান বলা আছে টু is to five, তাহলে সি এর জায়গায় টু, ডি এর জায়গায় ফাইভ। এবার সিম্পলি কী করতে হবে দেখো, এই বি এর পাশে থ্রি আছে, পরপর করে থ্রি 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 দিয়ে যাবো। এইদিকে দেখো সি এর পাশে ডি ফোর আছে, ফোর দিয়ে যাবো, এদিকে টু টু দিয়ে যাবো, তারপর এদিকে টু টু টু, কারণ সি এর এখানে টু আছে, ডান দিক বাদিক যাই থাক না কেন সেই সংখ্যাটা দিয়ে পূরণ করতে হবে। এবার আমাদের জাস্ট এ আর ডি এরটা বের করতে হবে। Two two za four, four two za eight, এর বেড়ে গেল। এবার ডি এর three four za twelve, twelve five za sixty, তাহলে এইট বাই সিক্সটি বেরোলো। এটাকে আমাদের এবার কাটাকাটি করে নিতে হবে, তাহলে অ্যান্সার বেরিয়ে যাবে। Four two za eight, four fifteen za বেরোয় যাচ্ছে আমাদের সিক্সটি, তাহলে টু is to fifteen, এই হচ্ছে আমাদের এ is to D এর মান বেরোয় গেল টু is to fifteen.